যারা যারা সাইট্রাস করো তাদের প্রত্যেকের বাগানে এখন ঠিক এই অবস্থা হয়তো, আর অনেকের বাগানে কিন্তু এখন এই সিচুয়েশান, এই যে সবে ছোট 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 সবে কিন্তু কুঁড়ি এসছে, আর অনেকের এই সবে আসবে, তার একটা মানে নতুন বার্ড এসছে। এ দেখো অনেকের বাগানে তো এরকমও সিচুয়েশান আছে। আজকের ভিডিওর টপিক যেটা, যে এই ফুলগুলো থেকে কিভাবে এই অবস্থায় পৌঁছাবে। প্রথমে একটা জিনিস দেখাই, যে এই ফুলটার কিন্তু যেটা হচ্ছে তোমার এই পলিনেশনের পার্টি, দেখো এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা দেখো, এইটা দেখো ফুল ফোটার পরে বেরিয়েছে, কিন্তু এইখানে এই ফুলগুলোর কিন্তু এইখানে এই ফুলটা, এই ফুলটা, এরকম আরো কয়েকটা ফুলে কিন্তু যেগুলো আগে থেকে বেরিয়ে গেছে। তার মানে এই ফুলগুলো হচ্ছে অ্যাবনর্মাল। এই ফুলগুলোকে কিন্তু ফলে পরিণত করাটা খুব টাফ ব্যাপার। প্রথমত জানবো যে এটা কেন হয় এবং তার প্রতিকার কি আছে। এটা হওয়ার কারণ হচ্ছে যে গাছে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব আছে, তাই এটাকে ঠিক করতে এই ছোট অবস্থাতে কিন্তু আমাদেরকে এতে যে কোনো ভালো কোম্পানির মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। এর পাশাপাশি বলি, ঠিক গাছগুলোকে এই যে ফুল দেখতে পাচ্ছ এই সিচুয়েশনে আনার জন্য কিন্তু গাছে সারা শীতকালটা কিন্তু জল কমিয়ে দিয়েছি। তাতে কি হয়েছে, গাছের যে বিভিন্ন যে নিচে শিকড় থাকে সেই শিকড় কিন্তু ড্যামেজ হয়েছে। এখন এই ফুলগুলো থেকে ঠিক এইরকম ফল ধরাতে গেলে কিন্তু কোনো মতেই যে ফুল চলে এসেছে বলে গাছে জল দেওয়া স্টার্ট করে দেবো, প্রচুর পরিমাণে জল দেবো, তা কিন্তু নয়। আমার মাটি দেখুন, মাটিতে যে জলও নেই তাও নয়, বা যে মাটি শুকনো তাও কিন্তু নয়, মাটি একদম কিন্তু এরকম ড্রাই এবং ঝুরঝুরে টাইপের হবে, জলও আছে এবং ড্রাইও, এরকম একটা কিন্তু মাটি তোমাদেরকে এই সময় মেনটেন করতে হবে। কোন সময় এমন একটা মাটি আপনাদেরকে মেনটেন্স করতে হবে বা জল মেনটেন্স করতে হবে শিডিউল, যাতে কিনা গাছ প্রচুর না জল পেয়ে যায়, আবার যেন প্রচুর গাছে যেন জল টান না পড়ে যায়। তাহলে কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা হলেই কিন্তু সমস্ত ফুল কিন্তু ধীরে ধীরে ঝরে যাবে। এবং এই ফুলগুলো যে ফোটা স্টার্ট হয়ে গেছে এই গাছটাতে, এতে কিন্তু এখন ফাঙ্গাসাইড বা পেস্টিসাইড স্প্রে করা যাবে না। যখন এইরকম সিচুয়েশান থাকবে, যখন এইরকম সিচুয়েশান থাকবে তখনই শুধুমাত্র কিন্তু ফাঙ্গাসাইড এবং পেস্টিসাইড আমরা স্প্রে করতে পারবো এবং স্প্রেও করব। তারপরে ফুলগুলো গুটি সেট হলে আবার স্প্রে করব। আর সব থেকে যেটা একটা ইম্পর্টেন্ট বলছিলাম যে ঠিক এই যে রুটগুলো সব নষ্ট হয়ে গেছিলো, সেই রুটগুলো কিন্তু এখনও ঠিক হয়নি। এখন যদি প্রচুর পরিমাণে আমরা জল দিই তাহলে কিন্তু রুটগুলো পচে গিয়ে রুট রট হবে, গাছ ওপর থেকে ডাইব্যাক শুরু হবে, এই সমস্ত প্রবলেম হয়ে কিন্তু সমস্ত গাছ মারা যাবে। তাই আমাদেরকে এই সিচুয়েশানে আমি যেটা করি সেটাই বলছি, এই সিচুয়েশানে কিন্তু আমাদের এই গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড এবং সিউইড এক্সট্রাক্ট এই দুটো দিতে হবে। আমি মেনলি যারা যারা স্টুডেন্ট আছো, যারা যাদের মানে সামর্থ্য নেই বেশি খরচা করার গাছের পেছনে, তারা শুধু হিউমিক অ্যাসিডই দেবে, সিউইড এক্সট্রাক্ট না দিলেও চলবে। কিন্তু আমি দুটোই দিয়েছি অলরেডি। এর পাশাপাশি হিউমিক অ্যাসিড এবং তার পাশাপাশি কিন্তু দিতে হবে কোপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ফাঙ্গাসাইড এক চামচ করে দিয়ে গাছে কিন্তু জল দেবে। দিলে যে শিকড়গুলো পচে গিয়েছিল ওগুলো থেকে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হবে না, গাছে রুট রট হবে না এবং হিউমিক অ্যাসিডের কারণে নতুন শিকড়ও আসা শুরু হবে। সেক্ষেত্রে কিন্তু এই নতুন শিকড় আসার পরে কিন্তু গাছগুলো কিন্তু ধরে নেবে। আর একটা জিনিস, এখন কোনো মতেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে খাবার এইসব কিন্তু অ্যাপ্লাই করতে চাই। আমার কাছে কিন্তু লেবুর আট দশটা মতন ভ্যারাইটি আছে, আমি সব কালেকশন করেছিলাম আজ থেকে আজ থেকে দেড় বছর আগে। তার আগেও আমার কাছে অনেক ভ্যারাইটি ছিল যেগুলো কিনা আমার এই সমস্ত সমস্যা, আমার এই সমস্ত ভুলের কারণে মারা যায়। তারপর থেকে সেখান থেকে আমি শিক্ষা নিয়ে এখন আমি এই বছর ঠিক এরকম একটা আমার স্বপ্ন ছিল যে গাছের ফুল আসবে, সেটা আমি পরিপূরণ করতে পেরেছি। যে এরকম গাছে প্রচুর পরিমাণে দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আনতে পেরেছি, কিন্তু জানি না যে কতটা এখান থেকে আমি ফল ধরাতে পারবো, কারণ তার জন্য প্রচুর পরিমাণে সময় লাগে এবং শ্রম লাগে। আমার কাছে সময় নেই, আমি খুব এখন একটু গাছের দিকে যত্ন কম করছি। কতটা ফল তোমাদেরকে দেখাতে পারবো, কারণ এবছর হচ্ছে আমি নিজেই একটু অনেক কাজে ব্যস্ত হয়ে পড়েছি।